জবাবদিহি করতে হবে। এই জন্য আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে থাকে। এরকম ভালো মানুষ এখন আছে। আমি এক জায়গায় যা শুনলাম, বলে উনি যদি কোনোদিন স্কুলে ছুটি নেন, ওই ছুটির দিনের টাকা গ্রহণ করে না। সুবহানাল্লাহ বলেন। আমি শুনে অবাক হয়ে গেলাম, ভালো, এ তো ভালো কথা। একদিন ছুটি নেন, ছুটি নেওয়ার এখতিয়ার আছে, সরকার দিয়েছে, তারপরে উনি ছুটির দিনের টাকাটা সরকারের কাছ থেকে গ্রহণ করেন, ওটা সরকারের অ্যাকাউন্টে আবার ফেরত দিয়ে দেন, এটা আমি গ্রহণ করলাম, আমি ছুটি খেয়েছি। আমিরুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, আপনি প্রতিদিন রাজকারখানায় দেরিতে আসেন, তার কারণ কি? জবাবদিহি করতে হবে। সাইদ ইবনে আমের চোখের পানি গুলি ছেড়ে কাঁদতে আর বলে, আমিরুল মুমিনিন, আমি এই কথাটা বলতে গেলে কিন্তু অনেকটা সময় লাগবে। আমিরুল মুমিনিন ডাকতে বলে, যত সময় লাগো লাগে লাগুক, কিন্তু আমাকে শুনতে হবে, জানতে হবে কেন তুমি রাজকারখানায় প্রতিদিন দেরি করে আসো। সাইদ ইবনে আমের চোখের পানি গুলি ছেড়ে কাঁদতে আর বলে, আমিরুল মুমিনিন, আমি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম, যাইতে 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 লক্ষ্য করে দেখি রাস্তার ভিতরে একটা বৃদ্ধা মানুষ এমনি করে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে, ছোট বাচ্চারা যেমন গড়াগড়ি করে কান্নাকাটি করে, এই বৃদ্ধ মানুষটা ছোট বাচ্চার মতো মাটিতে গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করে। আমি গিয়ে যা ডাকতাম, চাচা যান, আপনি এইভাবে ছোট বাচ্চার মতো জমিনে গড়াগড়ি করে কান্নাকাটি করেন, তার কারণ কি? সাইদ ইবনে আমের যখন জিজ্ঞাসা করেছেন, এই মুরব্বী বৃদ্ধ মানুষ চোখের পানি গুলেছে যে কান্দার কয়, বাবা, মহান রব্বুল আলামিন আমাকে একটা মেয়ে সন্তান দান করেছে, এই মেয়েটা জন্মের থেকে পঙ্গু, জন্মের থেকেই লোলা, আমার মেয়েটা হাঁটতে পারে না, আমার মেয়েটা হাত দিয়ে কোনো কাজ করতে পারে না, এই মেয়েটা আস্তে আস্তে এখন আপনার যৌবনে পদার্পণ করেছে, বিবাহ দেওয়ার দরকার। এই পঙ্গলুলা মেয়েটার বিবাহ প্রস্তাব যেখানেই দেই, একটা মানুষও আমার এই পঙ্গলুলা মেয়েটাকে বিবাহ করতে চায় না। এই জন্য আমি রাস্তার মধ্যে বসে গড়াগড়ি করে কান্নাকাটি করছি, কোনো মানুষের যদি দয়া হয় মায়া হয় আমার এই পঙ্গলুলা মেয়েটাকে বিবাহ করত, এই আশায় আমি রাস্তার মধ্যে গড়াগড়ি করে কান্দি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমিরুল মুমিনিনকে ডাকতে বলে, হুজুর, সাইদ ইবনে আমের বলতেছেন, চাচা যান, আপনার মেয়ে লুলা হতে পারে, আপনার মেয়ে পঙ্গু হতে পারে, আল্লাহ রাসূল বলেছেন যার ঘর যার ঘরে তিনটা কন্যা আছে তার জন্য তিনটা জান্নাত। একজন প্রশ্ন করলেন, হুজুর, যার ঘরে একটা কন্যা তার জন্য কি আল্লাহর নবী বলেন যার ঘরে একটা কন্যা তার জন্য একটি জান্নাত? সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবীর জবান দিয়ে বলেছেন, যার ঘরে একটা কন্যা সন্তান আছে সে তো একটা জান্নাতের মালিক। আল্লাহর নবী তো বলে নাই পঙ্গু লুলা মেয়ে হলে তার জন্য কোনো জান্নাত হবে না। রাসূল তে কথা বলে নাই। আপনার মেয়ে পঙ্গু হতে পারে, আপনার মেয়ে লুলা হতে পারে, কিন্তু আপনি একটা জান্নাতের মালিক, আপনি কেন কান্নাকাটি করেন? সুবহানাল্লাহ বলেন। এইবার সাইদ ইবনে আমের ডাকতে পারে, আমি মুমিনিন, আমি বৃদ্ধা লোককে ডাকতে বললাম, চাচা যান আমার দিকে তাকান, আমার দিকে লক্ষ্য করেন। এই বৃদ্ধাকে ডাকতে বললাম, চাচা আমার দিকে লক্ষ্য করে আমাকে দেখেন, যদি আমাকে দেখে পছন্দ হয় আপনার এই পঙ্গু লুলা মেয়েটাকে আমি সাইদ ইবনে আমের বিবাহ করে সংসার জীবন যাপন করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর, আমি সেই সাইদ ইবনে আমের সেই পঙ্গলুলা মেয়েটার স্বামী, সুবহানাল্লাহ বলেন। সেই পঙ্গলুলা মেয়েটার স্বামী আমি সাইদ ইবনে আমের, এই ইয়ামান দেশের বাদশা। আমিরুল মুমিনিন ষাটটা বছরে মহান রব্বুল আলামিন আমাকে তিনটা সন্তান দান করেছেন। আমার মেয়েটা লুলা পঙ্গ, নড়াচড়া করতে পারে না, কাজকর্ম করতে পারে না। আমি সাইদ ইবনে আমের সকালবেলা সকলে মসজিদে এলাম হয়, ঘুম থেকে জাগ্রত হয়ে আমার বাচ্চাদের পরিষ্কার পরিচ্ছন্ন করি, আমার বিবিকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে, আমি নিজেও পবিত্রতা অর্জন করে আল্লাহর ইবাদতে মশগুল হই, নামাজ আদায় করে, ময়দা খামির করে রুটি বানায়া আমার কলিজার টুকরা সন্তানদের, আমার বিবিকে খাওয়া, তারপর আমি খানা পিনা করে রাজ দরবারে আসতে হুজুর আমার একটু দেরি হয়ে যায়। খোদার কসম, আমি ইচ্ছা করে কোনোদিন দেরিতে রাজ কার্যালয়ে আসি নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। কারণ আমার স্ত্রী পঙ্গলুলা কাজকর্ম করতে পারে না, সব কাজ আমাকে করতে হয়। এই কাজগুলো করে আসতে আসতে আমার একটু দেরি হয়ে যায়, ইচ্ছা করে আমি রাজ দরবারে কোনোদিন দেরিতে আসি নাই। আমিরুল মুমিনিন শোনার পরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ইয়ামান দেশের জনগণ কান্দে, আর মনে মনে বলে, আমাদের বাদশার বিরুদ্ধে আমরা অনেক অভিযোগ দায়ের করে দিয়েছি, আমরা নেতাদের বিরুদ্ধে অনেক অভিযোগ দিয়ে দেই, কিন্তু আমরা তো কোনোদিন বাদশার ঘরের খবর বাড়ির খবর কোনোদিন নিলাম না। আমাদের বাদশার স্ত্রী পঙ্গলুটা কোনোদিন সে খবর নিলাম না, আমরা তাদের বিরুদ্ধে তো অনেক অভিযোগ দিয়ে দেই। কি কন, আমরা অভিযোগে পাকা আছি না নাই? অভিযোগ দেয় পাকা। তাহলে দেখছু চেয়ারম্যান এত ক্যাম্পাস করে কষ্ট করে পকেটের টাকা খরচ করে চেয়ারম্যান বানাইলাম, আর চেয়ারম্যান এখন আমাদের কথাই শোনে না। তার মানে আপনাকে লক্ষ্য করতে হবে, উনি আসলে আপনার সাথে শত্রুতা করছে না তার হাতে সময় নাই, নাকি কোন সমস্যা, এই সমস্যাটা আপনাদের খতিয়ে দেখতে হবে। কিন্তু আমরা দেখি না, খালি মানুষের দোষটা খুঁজে বের করি। কথা বলেন ঠিক কিনা? ইয়ামান দেশের মানুষ বুঝতে পেরেছে যে আমরা বাদশার বিরুদ্ধে অনেক অভিযোগ দিলাম, কিন্তু আমাদের বাদশার খবর তো আমরা নিলাম না। আমার বাদশার খবর তো আমরা কোনোদিন নিলাম, কারণ বাদশা যেমন আমাদের দায়িত্ব গ্রহণ করে, আমরা দেশের জনগণ বাদশার দেখাশোনার দায়িত্ব আমাদেরও আছে। সুবহানাল্লাহ বলেন। খালি নিবেন দিবেন না তা তো হবে না।
ভাইরা আমার, আমিরুল মুমিনিন চোখের পানি ছেড়ে কাঁদে আর ডাক্তার বলে, আমি না হয় মেনে নিলাম, আপনার স্ত্রী পঙ্গলুলা বলে আপনার নিজে কাজ করে সবকিছু শেষ করার পর আসতে দেরি হয়ে যায়, এটা মেনে নিলাম, কিন্তু রাস্তার জ্বালায় আপনি মাঝে মধ্যে আসেন না, তার কারণ কি? মাঝে মধ্যে নাকি আসাই বাদ দেন, আপনি আসেনই না, এর কারণ কি? এটার কারণ দশা। সাইদ ইবনে আমের চোখের পানি ছেড়ে কান্দে আর বলে, হুজুর আমি সাইদ ইবনে আমের, আমার পরনে যে জামাটা দেখতেছেন আমার জীবনে একটাই মাত্র জামা। জোরে বলুন সুবহানাল্লাহ। মনে পড়ে গেল নবীর সাহাবা আবু তালহার কথা। নবীজি মসজিদে নববীতে নামাজ আদায় করছেন, সাহাবা।